শীতকালে যারা সৌরবিদ্যুতের জিনিস কেনার জন্য বসে আছেন তাদের অপেক্ষার পালা শেষ, কারণ আমরা আজকে এই ভিডিওতে দেখাই দিব আপনারা আমাদের থেকে এই শীতকালীন অফারে কোন রকম রেটে সব ধরনের সোলারের জিনিসপাতি পাচ্ছেন আর আমাদের থেকে কি কি হট আইটেমগুলো আছে। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো মার্কেট চ্যালেঞ্জ, আমরা যে রেটে দিব অন্য কেউ এই রেটে দিতে পারবো না। আমাদের কাছে আছে ডিজিডিজি কোম্পানির লিথিয়াম ব্যাটারি এবং হিথিয়াম কোম্পানির লিথিয়াম ব্যাটারি এবং পাওয়ার স্টেশন পোর্টেবল, যেটা ips মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন, এবং ডিজিডিজি কোম্পানির ইনভার্টার আছে। তো শুরু করি সোলার থেকে। সব ধরনের সোলার এখন অফার চলতেছে, যেমন আপনার আমাদের কাছে আছে 3 star mono N type bifacial panel per watt পাচ্ছেন মাত্র 24 টাকা করে, মাত্র 24 টাকা করে 3 স্টার মনো বাইফেসিয়াল প্যানেল পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন রং রান ও বাইফেসিয়াল সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন বাইফেসিয়াল এবং নন বাইফেসিয়াল মাত্র 24 টাকা করে। এবার আপনাদেরকে দেখাবো সোলার ল্যান্ড গোল্ড। সোলার ল্যান্ড গোল্ডও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 24 টাকা করে, যে সোলার গুলো আপনাদের থেকে কিনতে হতো 27 টাকা 26 টাকা করে। এবার দেখুন এটা হলো ডিজিডিসির 220 ওয়াটের একটি মনোসোলার প্যানেল, যেটা রেট খুবই সীমিত, খুব দারুণ একটি প্যানেল। প্যানেলটার পার ওয়াট হচ্ছে মাত্র 20 টাকা করে। এখানে আছে ম্যাক্রোসান সোলার 200 ওয়াট, এখানে এটার অনেক ভেরিয়েন্ট আছে, 100 ওয়াট থেকে শুরু করে বাইফেসিয়াল এনট্যাপ 100, 150, 200। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 21 টাকা করে পার ওয়াট। সানশানের বাইফেসিয়াল মনোসোলার প্যানেল, যেটা আমাদের কাছ থেকে আপনারা নিতেন 27 টাকা করে, এখন পাচ্ছেন মাত্র 23 টাকা করে। খুবই দারুণ অফারে সোলার প্যানেল কিনে ফেলেন এই সুযোগে। এখানে আছে জেনেটিক এবং কি ওটা দেখুন, এটা হলো যে আপনার লুঞ্জি হাইব্রিড 7 সেলসের 225 ওয়াট, যেটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পাবেন মাত্র 25 টাকা পার ওয়াট। বাইফেসিয়াল নন বাইফেসিয়াল দুটোটাই কোম্পানি সোলার আছে, যেমন রং রানে বাইফেসিয়াল আছে, নন বাইফেসিয়াল আছে, কিন্তু দুটোটা সেম রেট 24 টাকা করে। বাইফেসিয়াল কাকে বলে একটু দেখা দিই আপনাদেরকে। পিছনের দিকে যেটা ডাবল বডি সোলার প্যানেল ওটাকে বলা হয় বাইফেসিয়াল, মানে পিছন দিক দিকেও আপনি এটা চান্স হবে, এটাকে বলা হয় বাইফেসিয়াল। আর যেটার থেকে কোনো পিছনের দিকে একদম সাদা চান্স হওয়ার সিস্টেম নেই, ওটাকে বলা হয় নন বাইফেসিয়াল। আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার প্যানেল আছে, যেমন সোলারের মধ্যে আছে এটা হলো ফোরসন সোলার প্যানেল, খুবই ভালো মানের একটি সোলার প্যানেল, যে প্যানেলটা বর্তমান রেট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 34 টাকা করে, যে প্যানেল 37 টাকা 38 টাকা ছিল 34 টাকা করে। আমরা এটাও বলে রাখি আমাদের কাছে কিন্তু শুধু বড় প্যানেল না, সব ধরনের ছোট প্যানেল আছে, যেমন বিভিন্ন কোম্পানির, যেমন জেনেটিক, তারপর সানশাইন, এগুলোর যে ছোট ব্র্যান্ডের সোলার প্যানেলগুলো আছে 50 ওয়াট, 40 ওয়াট, 30 ওয়াট, সব ধরনের ব্যাটারি কিন্তু সোলার প্যানেল আছে। শুধু বড় প্যানেল, আমরা ছোট প্যানেলগুলো একটু সামনে কমানি, কারণ ভিডিওটা যত তাড়াতাড়ি ছোট করবো তত তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন। এখন যেগুলো প্যানেল দেখাচ্ছি এগুলো হচ্ছে 12 ভোল্টের, যারা বাসা বাড়িতে ছোট সেট করতে চান আর যারা হাইব্রিড সেট করতে চান তারা অবশ্যই 12 ভোল্টের প্যানেল না নিয়ে 24 ভোল্টের প্যানেল নেবেন। এগুলো হলো 24 ভোল্টের প্যানেল, 590 ওয়াট, 610 ওয়াট, 620 ওয়াট, 700 ওয়াট, বিভিন্ন ধরনের প্যানেল আছে। যেমন এখানে আছে কিউসান সোলার, লুঞ্জি, জে, এখানে আছে সানশাইন এবং জিঙ্কো, সব ধরনের প্যানেল কিন্তু আমাদের থেকে আছে। পার ওয়াট 16 টাকা থেকে শুরু করে 19 টাকা অবধি, 16, 17, 19 টাকা, বিভিন্ন ক্যাটাগরি করে কিন্তু আমাদের থেকে সোলার আছে। তো আপনারা হাইব্রিডের জন্য অবশ্যই 24 ভোল্টের প্যানেল বেস্ট, 24 ভোল্টের প্যানেল লাগাবেন। এবার দেখাবো আপনাদেরকে battery, লিথিয়াম ব্যাটারি। আমরা কিন্তু পানির battery নিয়ে কোনো ভিডিও করি না, কারণ বর্তমানে লিথিয়াম ব্যাটারির যুগ। লিথিয়াম ব্যাটারি আপনাদেরকে যে সাপোর্টটা দিবে পানির battery ওরকম দিবে না। তো যাদের থেকে বাজেট আছে তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন। এটা হলো ডিজিডিজি কোম্পানির 200 অ্যাম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি। এটার মধ্যে 50 থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ার অব্দি 12 ভোল্টের আছে। আপনারা চাইলে সব ধরনের battery আমাদের থেকে পাবেন একদম রিজনেবল রেটে, রিজনেবল রেটে পাবেন। এর মধ্যে একটা কথা বলে দিই, আপনারা কিন্তু শুধু battery না, প্রত্যেকটা ব্যাটারির সাথে এক একটা চার্জার ফ্রি পাবেন, এক একটা চার্জার ফ্রি প্রত্যেকটা ব্যাটারির সাথে। এবার দামগুলো, সবগুলোর দাম তো বলা এই ভিডিওতে সম্ভব নয়, আমাদের থেকে ভিডিও দেওয়া আছে, তারপরে একটু বলে দিই। 50 অ্যাম্পিয়ার পাচ্ছেন মাত্র 12,500, 65 অ্যাম্পিয়ার পাচ্ছেন 13,900, 100 অ্যাম্পিয়ার পাচ্ছেন 20,800 এবং 200 অ্যাম্পিয়ার যেটা জুনিয়র আছে এটা পাচ্ছেন 25,800। আর 100 অ্যাম্পিয়ার 24 বল 41,600, 200 অ্যাম্পিয়ার অরিজিনাল যেটা আছে, যেটা এটার দাম হচ্ছে আপনার 41,600। সাথে পাচ্ছেন একটা 1000 টাকা দামের একটা চার্জার সম্পূর্ণ ফ্রি। এবার আপনাদেরকে দেখাচ্ছি ডিজিডিজি কোম্পানির খুবই হট একটি আইটেম, যেটা হলো হাইব্রিড ইনভার্টার। এটা কিন্তু শুধু হাইব্রিড না, এটা অন গ্রিড হাইব্রিড দুটো একসাথে, কারণ এটা আপনি battery যদি ইউজ না করেন তাও দিনের বেলা সৌরবিদ্যুৎ থেকে ডাইরেক্ট সরাসরি চালাতে পারবেন। একদম আমরা পরীক্ষা করে কিন্তু এটা আপনাদেরকে বলতেছি, শুধু কোনো কাস্টমারদের কথা না, কোনো কোম্পানির কথা না, আমরা নিজেরা পরীক্ষা করে আপনাদেরকে বলতেছি। এগুলোর মধ্যে আমাদের থেকে আছে 1200 ওয়াট, 1800 ওয়াট, 12 ভোল্ট, 2200 ওয়াট, 24 ভোল্ট, 3500 ওয়াট, 24 ভোল্ট, 4200 ওয়াট, 24 ভোল্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের থেকে আছে খুবই রিজনেবল রেটে। আমি শুধু জাস্ট রেটটা সীমিতভাবে বলে দিই, যেমন 1200 ওয়াট পাচ্ছেন মাত্র আমাদের থেকে 18,500 টাকা, 1800 ওয়াট পাচ্ছেন মাত্র 20,500 টাকা এবং 2200 ওয়াট পাচ্ছেন 23,500 টাকা, 30 ওয়াট পাচ্ছেন 32,000 টাকা, আর 4.2 কিলোওয়াট পাচ্ছেন মানে 42 ওয়াট পাচ্ছেন 33,000 টাকা। আর বাকিগুলো রেট আমাদেরকে জিজ্ঞেস করবেন এবং আমাদের পরের ভিডিও আসবে শুধু ডিজির সব ধরনের প্রোডাক্ট নিয়ে, তখন কিন্তু আমরা সব রেট বলে দিব। এবার আসুন আরেকটি হট আইটেম, যেটি হলো হিথিয়াম। হিথিয়াম এই কোম্পানির ব্যাটারিটা কিন্তু বিএমএস, স্মার্ট বিএমএস সিস্টেম, যেটা আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। অ্যাপস আছে, অ্যাপসটা সরি, এই কোম্পানির যে অ্যাপসটা আছে, অ্যাপসটা ডাউনলোড করে আপনি স্ক্যানার করে এই মেশিনটা যখন আপনি কোনো ইনভার্টার দিয়ে চালু করবেন অথবা যে কোনো একটা ডিভাইস দিয়ে চালু করার পর এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন এই battery দিয়ে আপনি কয় ঘন্টা ব্যাকআপ পাবেন। মানে আপনি নিজে দেখতে পারবেন আপনার বাসা বাড়িতে 1 কিলো লোড দিয়েছেন, 1 কিলো লোড এই ব্যাটারিটা কতটুকু চার্জ আছে, কয় ঘন্টা ব্যাকআপ দিবে। তো এই battery এটা হলো যে 314 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, 11,000 লাইফ সার্কেল, 1-2 লাইফ সার্কেল, 11,000 লাইফ সার্কেল, 5 বছরের গ্যারান্টি সহকারে এই ব্যাটারিটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র অফার রেট, একদম অফার রেটে পাচ্ছেন মাত্র 65,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ আপনাদেরকে এই 314 এম্পিয়ার battery কেউ দিবে না। এই লিথিয়ামের সব থেকে hot item power portable IPS, এটা হলো 500 ওয়াটের একটা ips. এটার মধ্যে 200 ওয়াট, 1000 ওয়াট, তিন ধরনের ভেরিয়েন্ট আছে পাওয়ার পোর্টেবল ips. এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায়, যে কোনো এক পিকনিক বা পর্যটন এলাকায় কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, যেখানে কারেন্ট নেই, যেখানে আপনারা দুই একদিন থাকবেন ওখানে কিন্তু এটা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সোলার দিয়েও চার্জ করতে পারবেন, কারেন্ট দিয়ে চার্জ হবে এবং সোলার দিয়েও খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। এটা কিন্তু বাসা বাড়িতে একদম যে কোনো ছোট একটা জায়গায় আপনি ips বসাতে যায়। এখন আপনার থেকে আলাদা ips, আলাদা battery নেওয়ার কোনো দরকার নাই, আপনি জাস্ট এটা নিয়ে ফেলবেন, শেষ। এটা নেওয়ার পরে আর কোনো ips লাগবে না। এটা দিয়ে আপনি 200 ওয়াটের মধ্যে 200 ওয়াট বড় বড় লোড দিতে পারবেন এবং 500 ওয়াটের মধ্যে 500 ওয়াট একদম বড় বড় লোড দিতে পারবেন, 1000 1000। এই হিথিয়াম পোর্টেবল ips গুলো আমাদের থেকে পাচ্ছেন একদম রিজনেবল রেটে, যেমন 200 ওয়াটের পাচ্ছেন মাত্র 25,000 টাকা, 500 ওয়াটের পাচ্ছেন মাত্র 45,000 টাকা, 1000 ওয়াটের পাচ্ছেন মাত্র 70,000 টাকা। যে জায়গায় আপনারা সোলার কিনলে কারেন্ট না থাকলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে 2-3 দিন কারেন্ট নাই, আপনারা battery অফ, কোনো সার্ভিস পাচ্ছেন না, কিন্তু এটা আপনি সোলারের মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন যে কোনো দুর্যোগ এলাকায়। তো আপনাদেরকে সীমিত সময়ের মধ্যে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে পরিচয় করাচ্ছি, যেগুলো হট আইটেম। আমাদের থেকে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, কন্ট্রোলার থেকে শুরু করে হাইব্রিডের যত ধরনের প্রোডাক্ট বলেন, এমপিপিটি কন্ট্রোলার বলেন, সব ধরনের প্রোডাক্ট আমাদের থেকে আছে, পাবেন একদম রিজনেবল রেটে। আরো আছে বিভিন্ন সেফটি ডিভাইস, ব্যাগার, SPD সবকিছু আছে। তো জলদি জলদি করে অর্ডার করে দেন। দেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিওর উপরে যে নাম্বারগুলো আছে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে। দেশের বাইরে থেকে, দেশের থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। পেয়ে যাবেন হোম ডেলিভারি, পেয়ে যাবেন পয়েন্ট ডেলিভারি। তো ভালো থাকবেন।